না, যে কারণে তুমি আসবে না সেটা ছোটোবেলাতে পুরোনো দিনে আমাদের পুটিমারিতে হতো। আমি ছোটোবেলায় শুনেছি যে বাড়িতে প্রচুর আম কাঁঠাল হলে কীর্তন দেওয়া হতো। হ্যাঁ, সেই কালকে মিনামাসি আসবে না কারণ বাড়িতে গাছে কাঁঠাল হয়েছে, সেই জন্য কীর্তন দেবে, তাই তো?
হ্যাঁ, পারছি তো, তিনটা পাকছে, আর দুইটা পাকে নাই, নষ্ট হয়ে যাবে না কাঁঠালগুলা।
সেই জন্য।
কীর্তনওয়ালাকে বইলেও কালকে বলে দিছি,
আচ্ছা
আজকে আবার বাজার যাওয়ার সময় দুই কেজি আম নিব।
আচ্ছা, তা আম গাছ লাগাওনি, শুধু কাঁঠাল গাছ লাগিয়েছো?
তার আম তো বেশি ধরে নাই তো, করলাম না সব পড়ে গেছে, মাত্র দুই তিনটা ছিল।
ও ও আচ্ছা আচ্ছা,
দুই তিনটা আম হয়।
হুম, তাও ঠিক। এটাতে যেটা হতো, যেটা হচ্ছে প্রচুর প্রচুর আম কাঁঠাল হলে বাড়িতে তাতে লোক সমাগম হবে, সেটা হিললেও হয়ে যাবে, আর মানে লাগে হাত একটুখানি ভগবানের নামও করা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার। এটা পুটিমারিতে মানে আমি যখন ছোট ছিলাম কুচবিহারেতে এটা প্রচুর দেখেছি, বাড়িতে ভরাভর্তি গাছপালা, আম জাম লিঠু, যখনই কোনো একটা এই গরমের জিনিস হবে তখন সবাই কীর্তন দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক দিন পরে আজকে মিনামাসি বললো, ও বৌদি কালকে আসবো না, আর কাঁঠাল হয়েছে তো তাই একটা কীর্তন দিব। ভালো লাগলো। ঠিক আছে, কীর্তন দিয়ে একটু পুণ্যভাগ অর্জন করো।
পাড়ার লোক ওরা একটু কইতে হবে, না করলে তো হবে না, বলতেই হবে।
হ্যাঁ, ওই তো পাড়া প্রতিবেশীকে এই সুযোগে দেওয়াও হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ সেটাই। আর কীর্তন তো আর শুধু শুধু হবে না, পাড়া প্রতিবেশী সবাই আসবে, সবাইকে দেওয়া, ওই যে বাড়ি বাড়ি গিয়ে যে দেওয়া, সেটা আর দিতেও হবে না, উল্টে সবাই আপনার বাড়িতে আসবে, একটু পুণ্য অর্জন করবে, একটু ফলার করে যাবে আর কি। মানে ফলাহার, ফলার ব্যাপারটা আলাদা, না ফলার কথাটা ঠিক না, ফল আহার করে যাবে, এইটাই হচ্ছে ইয়ে। ভালো লাগছে অনেকদিন পর। যাই হোক, কালকে মিনামাসি আসবে না, ঠিক আছে। আজকে আমাদের আবহাওয়াটা একটু গোমড়া হয়ে গেছে এবং সকালবেলায় উঠে জল দেওয়া হয়নি, যে গাছটা ঝিমড়িয়ে গেছে, এই কদিন এটা ছিল না। যাই হোক, চটপট জল দিয়ে দিই।
আবহাওয়াটা শুকনো হয়ে গেছে, এটা একদিক থেকে কিন্তু বাঁচোয়া। শহরটা তো আর কেবল আমার আপনার যারা সিমেন্টের বাড়িতে থাকি তাদের নয়, সব শ্রেণীর মানুষেরাই এখানে থাকেন। মাঝখানে যেটা হচ্ছিল যে উত্তম যখন আমি ওর কাছ থেকে জিনিস নিই, হয়তো বা প্রথমে যে জিনিসটা কিনছি টমেটো কত করে দিচ্ছ এরকম হয়তো জিজ্ঞেস করি, কিন্তু তারপরে এটা দুশো গ্রাম ওটা তিনশো গ্রাম এই করে করে আলটিমেটলি যখন সব মিলিয়ে কত হয়েছে সেটা বলো। কয়েকদিন হলো খেয়াল করছি ছেলেটার দামটা বড় বেশি চাইছে। তখন আমি ওকে খুব রাগারাগি করে বলেছিলাম, তুমি এত কেন দাম চাইছো? ও বলছে আপনারা কোনোদিনও বাজার যান না তো, সেই জন্য এরকম করে বলছেন। জিনিস এখন একেবারেই অমিল, বিশেষ করে এই বৃষ্টিতে। আজকে বাজারে গেছিলাম, সে সময়কার কথা না হয় তখনই বলবো। আপাতত এই গাছটাকে একটু স্নান করিয়ে দিই, যেটা নিচে রেখে দিয়েছি আমি তুলসী গাছকে একটু বৃষ্টির জলে স্নাত হওয়ার জন্য।
না, আজকে অতিরিক্ত গরম পড়েছে, অতিরিক্ত গরম পড়েছে। বাপরে বাপ, একটু আগে বারান্দাটা এইভাবে ধুয়ে দিয়ে গেলাম, দেখুন শুকিয়ে গেছে। আধ ঘন্টা, হ্যাঁ ওইরকমই হয়েছে। থেকে আমাদের উত্তম এলো না আজকে, আর আসবে না এখন।
কারণ ওর একটা ফোন নাম্বার আছে, ফোনটা কোনো দিন ধরে না, কোনো দিন রিসিভ করে না ফোন। পেলাম যে ও অসুস্থ, জ্বর এসেছে, এই শিলিগুড়িতে যে জ্বরটা হচ্ছে সেই রকমই একটা জ্বর এসেছে, খুবই নাকি কাবু হয়ে গেছে, সেই জন্য কদিন আসছে না। এদিকে বাজারে ছড়িয়েছে একেবারে প্রচুর পরিমাণে এরকম জ্বর আর কি। তো আমার আসলে এই ওয়েট লস জার্নির জন্য আমার অনেক রকমের ফল, মানে বাহারি ফল, বাহারি সবজি এসবগুলো লাগে, যার ফলে আমার বাজারটা খুব মুশকিল হয়ে যাচ্ছে আমাদের। আজকের দিনটা হয়ে গেল, বাজারে যেতেই হবে আর কি আমার, কারণ সকালবেলায় যে একটি লোক এসেছিলো সে প্রতিটা জিনিসে উত্তমের তুলনায় আড়াইশো গ্রামে দশ টাকা করে বেশি নেয়, এত বেশি এক্সপেন্সিভ। হ্যাঁ, জিনিসপত্র খুব ভালো লাগে ঠিকই, কিন্তু ভীষণ বেশি এক্সপেন্সিভ, ওর কাছে নেওয়া যায় না আসলে। মাসের বাজেট একেবারে মানে উথার পুথার হয়ে যায়, দিনের বাজেট, মাসের না দিনের বাজেট আর কি। তো যাই হোক, আপাতত কিছু করার তো নেই, আজকে বাজারে যেতেই হবে। আবার এদিকে মনটা খুব খারাপ করছে, কারণ সকালবেলা খবর পেলাম দিনহাটাতে খুবই মেঘ টেক ডাকছে এবং মায়ের কাজের লোক আসেনি, যে পল্লবী সোনাদির মেয়ে, সে আজকে আসেনি। মা তো একদিকে পাগলা অবস্থা। তারপরে একটু আগে আবার খবর দিল মা, বলছে মমিনাদির ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। কীভাবে? সে যেহেতু একটু মেঘ বাদলা করেছে, সেহেতু ও আসলে মাছ ধরার নেশা ওর, সেহেতু কাজের ফাঁকে কোনো একটা জায়গায় গিয়ে মাছ ধরতে বসেছে। সে পাশ দিয়ে যাচ্ছিল ইলেকট্রিসিটির লাইন, সে তার মাছ উঠেছে, সে এরকমভাবে ছিপ ধরে টেনেছে, সে গিয়ে ওই লাইনের মধ্যে পেঁচিয়ে গেছে মাছ সমেত। তারপর সেটাকে ধরে এভাবে টান মেরেছে, তার ছিঁড়ে ডাইরেক্ট হাতে পড়ে একদম ফ্ল্যাট। এখন খুবই ক্রিটিক্যাল, জমে মানুষে টানাটানি। তার মানে মা বোঝা যাচ্ছে যে মুশকিল আর কি। ভাগ্যিস ওপরে ভাড়াটে ভদ্রলোক আছেন, কিন্তু কাজ তো করে দেওয়ার কেউ নেই, আর আমার তো এত দূর থেকে কিছু করারও নেই। অনেকবার কিন্তু মাকে আমি বলেছিলাম যে এইবার সোনাদি যখন এরকম হচ্ছে, কিছুদিনের জন্য বিকল্প লোক নাও, লোক পাওয়াও গেছিলো, কিন্তু মা রাখেনি। কোনো কথাও শুনবে না, এদিকে সমস্যায় পড়লে ফোনও করবে, হাউমাউ করবে, আর আমার এই অসহায় হয়ে শোনা ছাড়া কোনো উপায় নেই। তো যাই হোক, আমাকে একটু বারে বা একটু বাদে না, আমি বিকেলের দিকেই যাব বাজারে। মন মেজাজ একটু খারাপ হয়ে রয়েছে, যার ফলে এখন ব্লগটা কন্টিনিউ করছি না, দুশ্চিন্তাগ্রস্ত হয়েছি আর কি, আসলে কিছুই না, আর কিছুই না। হয়তো বা যদি শুনতে পাই যে মমিনাদির ছেলে ভালো আছে, তাহলে হয়তো বাবা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আপনাদের সাথে একবারে বাজারে যখন বেরোবো তখনই দেখা হচ্ছে। ঠিক সাত মিনিটের জন্য একটা বৃষ্টি হলো, আমার মেয়ে গুনেছে, তাতে করে গাছের পাতাগুলো যে পুরোপুরি ভিজেছে তা না, সবটুকু পাতাও ভেজেনি, তাও খুব একটা জোরে বৃষ্টি নয়। তো যাই হোক, এটা হচ্ছে অবশ্যম্ভাবী বৃষ্টি, সেটা আমাদের অম্বুবাচীর সময় হওয়ারই কথা। তো এখন এটা হয়ে গেল, এবার আমি আমার ঘরের বাচ্চাকে ঘরে আনবো। আলপনাদি বলেছিল অম্বুবাচীতে তো বৃষ্টি হবেই, তুলসীটাকে নিচে রেখো। হয়ে গেল, এবার সেটাকে আমি উপরে নিয়ে আসবো। আর বহুজনেই তো আমাকে মেসেজ করেন বিভিন্নভাবে, কেউ কেউ হোয়াটসঅ্যাপ নাম্বার চান, বহুজন জানেনও। তো অধিকাংশই হচ্ছে, সবাই না হলে অধিকাংশই হচ্ছে তাদের সমাধান আছেন, তারা আমাকে প্রশংসা করেন, তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করেন জন্যই সেগুলো তারা চান, কিন্তু তাদের সমস্যার সমাধান জিজ্ঞেস করেন কী করলে কী হবে। আমি তো এক্সপার্ট না হলেও আমার যেটুকু রিয়েলাইজেশন সেটুকু দিয়ে অনেক সময় সমাধান করার চেষ্টা করি। কিন্তু সত্যি কথা এরকম মানুষের সংখ্যা খুবই কম যারা আমাকে কখনো কখনো একটু সমাধান দিতে পারে, বা তারা নিজে থেকে এইটা আমাকে বলেছে যে ঝিনুক, কখনো যদি তোমার কোনো অসুবিধে হয় তুমি কিন্তু আমাকে যোগাযোগ করো। তো সেই রকমই একজন দিদি, একজন আছেন চৈতিদি, তিনি কিন্তু আমাকে এই কথাটা বলেছিলেন যে তুমিও তো মানুষ, তোমারও তো অনেক রকম সমস্যা আছে, তোমার যদি কখনো মনে হয় তুমি কিন্তু আমাকে যোগাযোগ করো। আজকে আমি সেই চৈতিদির সাথে শেষটায় যোগাযোগ করলাম, কারণ আমার এতটাই খারাপ লাগছিল মায়ের ব্যাপারটা নিয়ে। তো চৈতিদি এত সুন্দর সুন্দর কথা বললেন, বললেন যে দেখো ঝিনুক, যে সব পরিস্থিতি তুমি কন্ট্রোল করতে পারবে না সেই পরিস্থিতি নিয়ে ভাবা পুরোপুরি বন্ধ করে দাও। যে যার কর্মফল অনুযায়ী কাজ করছে এবং সে তার অনুযায়ী ফল ভোগ করবে। যে মানুষ যে জীবনটা স্বেচ্ছায় নির্বাচন করেছে তাকে সেই জীবন নিয়েই থাকতে দাও। তিনি সেটা জেনেই করেছেন যে সেটা করলে কি আপদ বিপদ বা কার্যকারণ কি হতে পারে, তিনি সবটুকু জানেন। সুতরাং তিনি তার মতো করে, হ্যাঁ তুমি মানছি যে তার কষ্ট হচ্ছে, মায়ের কথা তার কষ্ট হচ্ছে, কিন্তু দিন ঠিক কেটে যাবে। আপাতত অত্যন্ত ছোট্ট কথা, কথাগুলো আমিও জানি, বিভিন্ন সময় বলেছি, কিন্তু যখন খুব বেশি উচাটন হয়ে থাকে মন, তখন এই কথাগুলোই যখন কেউ বলে মনের মধ্যে একটা মলম পড়ে। এছাড়াও আরও কিছু কথা বললেন। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে এখন অনেকটাই রিলিফ লাগছে। আমি মমিনাদির ছেলের কোনো খবর আর জানি না, আর আমার এই মুহূর্তে দাঁড়িয়ে কিচ্ছু করার নেই, শুধু শুধু টেনশন করা ছাড়া। সুতরাং আমি সবটুকু তার চরণে ছেড়ে দিলাম, তিনি যা করবেন সেটাকেই আমি স্বীকার করব। প্রত্যেকের মন মানসিকতা আলাদা, আমার কথাগুলো প্রত্যেকে নিতে পারবেন কিনা আমি সেটাও জানি না, কিন্তু একটা জিনিস আমি মানি, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষেরই না ভালোভাবে বাঁচার অধিকার রয়েছে, নিজের মতো করে নিটোলভাবে বাঁচার অধিকার আছে। কারণ এই ধরনের মানুষকে আমি কাছে থেকেই বা কি তাদেরকে মানে করে উঠতে পারছি, তারা তাদের মতো করেই করছে, তাদের ভৃত্য বা আজ্ঞাবহ হওয়া ছাড়া আর সেরকম কিছু করার নেই। আর সময়, সমাজ, সত্যি বিশ্বাস করুন, যে ছেলেমেয়েরা নিজেদের বোধ বুদ্ধি বিসর্জন দিয়ে বাবা মায়ের আজ্ঞাবহ হতে পারে তাদেরকেই ভালো বলে, একদম সেটাই। তো আজ্ঞাবহই যদি হতে হয় তাহলে ছেলেমেয়েদের লেখাপড়া শেখানো কেন, তাদের বড় করা কেন? একটুও দরকার নেই সেগুলো। নিজের জীবনটাকে নিজের মতো করে বাঁচতে হবে। যতই বলি যে টেনশন মুক্ত হয়ে বাঁচবো, এটাও একটা প্র্যাকটিস। অনেক কিছু জীবনে করেছি, অ্যাচিভ করেছি বন্ধুরা, অনেক কিছু। অ্যাফার্মেশন সবাই বলে যে মিথ্যে, আমি তো আমার জীবনে দেখেছি সেটা সত্যি, সত্যি তো হয়। আমার বিয়ের পর আমাদের কোনো লকার ছিল না, আমরা আমার শ্বশুর শাশুড়ির লকারে গয়না রাখতাম। আমি সেই সময়টাতে এরকম অনেক কিছু ঘটতো যেগুলো হয়তোবা খুব একটা সম্মানজনক ছিল না। বাড়িতে গয়না রাখা মোটেই খুব একটা সমীচীন নয়, কোনো কালেই ছিল না।
সেই সময়টা তাদের লকারে যদি কোনো বিয়েবাড়ি টিয়েবাড়ি হতো বা কোথাও একটা যাওয়ার হতো, তাদের কাছে আমাকে যেতে হতো এবং আমার শ্বশুরমশাই সেই সময়টায় বলতেন তুমি অমুক শাড়িটা পরে এসো তবে তোমাকে নিয়ে যাবো। এরকমও হয়েছে যে আমি সেই শাড়িটাই পরে গেছি, না এটা তোমায় ভালো লাগছে আর একটা পরে এসো, সেটা পরে যেতাম। এরকম প্রত্যেক দিন প্রায় দিন হতো। তারপর একদিন যখন একটু এক্সট্রিম হয়ে গেল, আমি বললাম এক মাসের মধ্যে আমি লকার আলাদা করবো। শ্বশুরমশাই বলেছিলেন পারবেন না। তখন এত ছড়িয়ে ছড়িয়ে প্রাইভেট ব্যাংকে জমানো ছিল না, সে আজ অনেক দিন আগে, টুকুর তখন প্লে স্কুলে পড়ে, তখন শুকতলা খুইয়ে ফেলেছিলাম একটা লকার খুঁজতে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ঠিক টোয়েন্টি থার্ড ডেতে গিয়ে আমি একটা লকার খুঁজে পাই একটা সরকারি ব্যাংকে এবং আমার লকার খোলা হয়। কাজেই আমি তখন যে পরমেশ্বরের কাছে ক্রমাগত প্রার্থনা করছিলাম যে আমাকে একটা লকার দাও, এবং সেটা এক মাসের মধ্যেই ঠাকুর যেমন করে হোক, মানে সেটা তারপরে হ্যাঁ আমার বাড়ি থেকে অনেক দূরে, কিন্তু সেই সময় বিপদের সময় কিন্তু আমি সেটা খুঁজে পেয়েছিলাম। ঈশ্বর ঠিক মানুষকে জুটিয়ে দিয়েছিলেন। কাজেই আমি যখন সেই প্র্যাকটিসের মধ্যে এককালে ছিলাম, আমাকে আবার সেই প্র্যাকটিসের মধ্যে আনতে হবে, কারণ আমি এইভাবে না এত চিন্তা, এত টেনশন, এত অ্যালিগেশন আর মাথায় নিয়ে বাঁচতে পারছি না। আমার খুব কষ্ট হয় মাঝে মাঝে। কর্তব্য এবং অধিকার এই দুটো যে মুদ্রার এপিঠ ওপিঠ, আমি সেটা ভুলতেই বসেছি।
আমি জানি অনেকেরই কথাগুলো শুনতে হয়তো বা ভালো লাগলো না, কিন্তু কি করা যাবে বন্ধুরা, মাঝে মাঝে এরকম কথা মুখ দিয়ে আমার বেরিয়ে যায়। আমি মানুষ, প্রত্যেক দিন ভ্লগ করি, সব সময় সব কিছুকে মনের ভেতর চেপে চেপে রাখতে পারি বলুন? পারা যায়ও না। যাদের খারাপ লাগবে তারা ওইটুকু অংশ স্কিপ করবেন বা আমাকে ক্ষমা করে দেবেন। স্কিপ আর করবেন কি, দেখেই তো ফেলেছেন, তো আমাকে ক্ষমা করে দেবেন, এইটুকুই বলা যায়। যাই হোক, টুপুরের টিউশন আছে, টুপুরকে নিয়ে যাচ্ছি হচ্ছে টিউশন স্যারের কাছে পৌঁছে দিতে। এক নাগাড়ে চার ঘন্টা টিউশন। যা টোটোয় উঠেছি সেই হচ্ছে আমাদের অষ্টমীদির হাজব্যান্ড, সুমি রুমির বাবা। অষ্টমীদি আমাদের বাড়িতে দীর্ঘদিন কাজ করেছে, তখন টুপুর একেবারে ছোট, অর্থাৎ একদম একটুখানি। একটু আগে বললাম না প্লে স্কুলের কথা, ওই ওই সময়কারই আর কি অষ্টমীদি আমাদের বাড়িতে ছিল। আমার শ্বশুরমশাই সেই সময়টায় এই পাড়ার বাচ্চাদের পড়াতেন, মানে যারা বাগড়াকোটে থাকে। সুমি রুমি দুজনেই আমার শ্বশুরমশাইয়ের কাছে পড়তে আসতো। তখন আমার শাশুড়ি মা একদম অ্যাক্টিভ, রান্নাটা খুব ভালো করতেন। তখন প্রায় বাগড়াকোট বস্তির প্রায় পনেরো কুড়িটা বাচ্চা আমাদের বাড়িতে পড়তে আসতো এবং সন্ধ্যাকালীন জলখাবার খেয়ে তারপর যেত। বিনে পয়সায় পড়া প্লাস সন্ধেবেলার জলখাবার প্লাস তাদের খাতা, পেন্সিল, মানে স্কেল, জ্যামিতি বাক্স সবই আমার শ্বশুরমশাই দিতেন। তাদের কাছে বিনিময়ে আমাদের চাওয়া এইটুকুই ছিল যে তারা পড়ার শেষে আমার মেয়ের সাথে একটু খেলবে। সেই সময়টা ওরা কিন্তু খুব সাহায্য করেছিল। সত্যি সত্যি আমাদের তখন যে কত কি হতো, সূত্রপাতটা হয়েছিল এই যে দাদা যে টোটো চালাচ্ছেন, এই দাদার বড় মেয়ে অর্থাৎ সুমিকে দিয়ে। সেই সুমির খবর টবর নিচ্ছিলাম, মেয়েটা খুব সুন্দর হাতের কাজ, কিন্তু ওই দলটা খুব বেশি দিন টেকেনি, মানে ওই পনেরো কুড়ি জন একজন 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 করে ছুটতে শুরু করে এবং সবার শেষে যাকে দিয়ে শুরু হয়েছিল তাকে দিয়েই শেষ হয়। কারণটা হচ্ছে আমার শ্বশুরমশাই ভীষণ রাগারাগি করতেন, ভীষণ রাগারাগি করতেন, মানে কি আর বলবো, শেষটায় আমরাই একদিন সুমিকে কাঁদতে কাঁদতে, সুমির একদম মানে হেঁচকি উঠে যেত, তখন আমরা একদিন বলেছিলাম সুমি তোকে আর আসতে হবে না, মানে আমার শাশুড়ি মাই বলেছিল এত কিছু দিয়েও বাচ্চাগুলোকে আর আটকে রাখা যায়নি। তো ঠিক আছে, ততদিনে আমার মেয়ের ফর্মাল স্কুল শুরু হয়ে গেছে, কিন্তু ওই আর কি সুমির প্রতি ভালোবাসাটা তারপরেও আমাদের ছিল, সুমি রুমির প্রতি। এরা খুব ভালো মানুষ জানেন তো। এই যে দাদা টোটো চালাচ্ছেন, এর স্ত্রী অষ্টমী দি, এখনও এই কয়েকদিন আগে দেখা হলো, আমি বললাম অষ্টমী দি রানী কিন্তু এখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তখন টুকুরে পরীক্ষাটা চলছিল, তো অবাক হয়ে গেছে, ও মা রানী এত বড় হয়ে গেল। আমি তারপর তোমার মেয়েরাও তো কত বড় হয়ে গেল। হ্যাঁ বৌদি কতদিন তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, দেখতে দেখতেও টুপুরকে পৌঁছে দেওয়ার পর আমি চলে এলাম হচ্ছে বিধান মার্কেট বাজারে। তো আমার তো ফল টলগুলো লাগে ইদানিং, তো আমি আনারসের দর করলাম, মানে চক্ষু চড়ক গাছ যাকে বলে, মানে বাজারে ঢুকেছি না আগ্নেয়গিরিতে ঢুকেছি আমি ঠিক বুঝতে পারলাম না। উত্তম যে বারবার করেই বলে যে তোমরা একদিন তোমরা বাজারে যেও, বাজারে গেলে তোমরা বুঝতে পারবে আমি কত দূর দাম নিচ্ছি না নিচ্ছি। আর পুরো বাজারে জুড়ে রয়েছে শুধুমাত্র জাম, জাম আর জাম। সবজির হাল খুবই খারাপ এবং আগুনের মতো দাম। একটা করে লাউ চাইছে পঁচাশি টাকা আশি টাকা, দেশি লাউ। বন্ধুরা আমি একটু হিসেবি মানুষ, সংসার খরচ আমি হিসেবগুলো লিখে লিখে রাখি। উত্তমের সময় যেটা হয় যে সব মিলিয়ে লিখি, কিন্তু এমনিতে বাজারে গেলে আমি কিন্তু দাম দর কোনটা কত টাকা নিয়েছে সেটাও কিন্তু লিখে রাখি। এই দেড় দু মাস আগে একটা করে লাউ, এই লাউগুলো যেগুলো এখন পঁচাশি টাকা চাইছে সেগুলো চাইছিল তিরিশ টাকা করে বিধান মার্কেটে, সেগুলোর দাম এখন এত বেড়ে গেছে। বারবার বলছি যে আর বৃষ্টি প্রয়োজন নেই, এই যে বৃষ্টিতে সমস্ত কিছু ডুবে গিয়ে রীতিমতো সবজির আকাল দেখা যাচ্ছে এবং বিধান মার্কেটে সবজি নেই, ওই টিম টিম করা সবজি যে বিধান মার্কেট উপচে পড়ে। ওরা বলছে আরও মাস চারেক লাগবে পুরোপুরি ব্যাপারটাকে স্বাভাবিকে আসতে। বিশ্বাস করুন বন্ধুরা, সমাজে কেবলমাত্র একটু যাদের টাকা পয়সা আছে পকেটে তারাও থাকে না, আরও অনেক রকম মানুষ থাকে যাদের দিন আনে দিন খায়। সেই সমস্ত মানুষেরা সবজিপাতি খেতেই পারবে না, ফলমূলের কথা তো ছেড়েই দিন। কাজেই যতই গরম লাগুক যতই গরম লাগুক এখন গরমটাকেই স্বীকার করে নিতে হবে, বৃষ্টি আর চাই না। আমাদের বাড়িতেই দেখুন, এই যে লঙ্কাগুলো লাগানো হলো, সমস্ত লঙ্কা গাছগুলো মরে গেল। ওপরেতেও বারান্দাতেও লঙ্কা গাছগুলোকে বাঁচাতে পারলাম না অতি বৃষ্টিতে। এই জিনিসটা হলোই, কিছুটা পাখির উপদ্রব তো হয়েইছে, কিন্তু তাছাড়াও অতিবৃষ্টিতেও কিন্তু হয়েছে, ফসল টসলের প্রচণ্ড ক্ষতি হয়েছে। যাই হোক, ওই যে একটা বিচ্ছিরি জ্বর, সেটা আমার বাড়িতেও ঢুকে গেছে। আমার হাজব্যান্ডেরও শরীরটা খুব খারাপ, সেও আজকে কলেজ থেকে ফিরে তারও একটু জ্বর যার মতো এসেছে। আমি জিমে বেরোচ্ছি, একবারে ওই দিক দিয়ে মেয়েকে নিয়েই তারপর ফিরবো। তো একটা গল্প একটু আধখেঁচড়া হয়ে রয়েছে, সেই ঘটনাটাই বলি। গল্প মানে ওই আর কি ঘটনাই, সেটা হচ্ছে ওই লকার খোলা। আমি তো বলেইছিলাম যে একটা ব্যাপার একদিন খুব বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে গিয়েছিল, যেটা আমার জন্য খুব হিউমিলিয়েটিং হতো প্রত্যেক দিন।
সেটার জন্য আমি একদিন ওনাকে বলেছিলাম আমি এক মাসের মধ্যে লকার খুলব। আচ্ছা, তখন তো প্রাইভেট ব্যাংকের এত চল ছিল না যে তারা অফার করবে। সরকারি ব্যাংকগুলো অধিকাংশের ক্ষেত্রেই লকার ছিল না। এসএফ রোড থেকে শুরু করে শিব মন্দির পর্যন্ত খুঁজেছি, অধিকাংশেরই লকার ছিল না। যাদের যাদের ছিল সেই সমস্ত ম্যানেজাররা আমাদের সাথে একটু ফাটকাবাজি করছিল। আমার সাথে, আমি একা একাই গিয়েছিলাম। হ্যাঁ লকার আছে, আপনি পাঁচ লক্ষ টাকা এফডি করুন, আপনাকে লকার দেবো। যদিও এটা কিন্তু তারা চাইতে পারে না, কিন্তু সেই সময়টা তারা সেটা করছিল। আমার হাজবেন্ড তখন বলেছিল যে এফডি কোনোভাবেই করা যাবে না। সে বিনিয়োগ বিশেষজ্ঞ তখন না হলেও পড়াশোনাটা তার নিয়মিত ছিল। সে তখন সবসময় আমাকে বলে এসছে যে এফডি করাটা কিন্তু ভীষণ রকম লস। আর ঘটনাটা ঘটাচ্ছেন তো তার বাবা, সে তো তার বাবা, তার তো অতটা মান অপমানের ব্যাপার ছিলই না যতটা আমার লাগতো। আর গয়না তো তার থাকতো না, থাকতো আমার। কাজেই যে জিনিসটাকে আমি সেই রকমভাবে রিয়েলাইজ করতাম সেটা আমার হাজব্যান্ড করতেন না, যার ফলে তিনি টাকাটা দেননি। আর আমার তখন এক থোকে অতগুলো টাকা দেওয়ার মতো সামর্থ্য ছিল না। আমি বাবাকে কোনোভাবেই ব্যাপারটা জানাতে চাইনি। বাবা বললেই বাবা দিতেন, কিন্তু আমি কখনোই সেটা চাইনি, কারণ আমার বাবা পেনশনার। কিন্তু দেখুন, আমার টুপুর তখন প্লে স্কুলে পড়ে, মানে বিয়ের কমের পক্ষে আমার পাঁচ বছর হয়ে গেছে। পাঁচটা বছর ধরে কিন্তু আমি নাগাড়েই এগুলো সহ্য করে গেছি। শেষটায় মাথার ওপর জল উঠে যায়, তখন আমি বলি আমি লকার করব। তো যাই হোক, তারপর একটা গানের অনুষ্ঠান হয়, সেখানে তার আগে বেশ কিছুদিন রিহার্সালের প্রয়োজন ছিল, আমি রিহার্সালে গিয়েছিলাম। সেখানে একজন দাদা আর কি, তিনি একটি ব্যাংকের এমপ্লয়ি, তাকে আমি জিজ্ঞেস করি যে তোমাদের ব্যাংকে কোনো লকার আছে দাদা? সে বলেছিল হ্যাঁ আছে। তিনি একটি সরকারি ব্যাংকে চাকরি করেন, বলে দুটো মাত্র আছে। তার উৎসাহেই তথা তার বদান্যতাতেই আমার একটি ব্যাংকে লকার হয় মাত্র কুড়ি হাজার টাকা। সত্যি কথা বন্ধুরা, কারণ এর থেকে বেশি লাগার কথা নয়। একটা অ্যাকাউন্ট খুলতে হয় এবং ওই লকার মেনটেনেন্সের জন্য একটা অ্যামাউন্ট রাখতে হয়, প্লাস সামান্য কিছু একটা রাখলেই হয়, এক এক ব্যাংকের এক এক নিয়ম। কিন্তু ওই সাত লক্ষ টাকা, আট লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা এইগুলো কিন্তু লাগে না। ওই আর কি বললাম না যে ব্যাংকের লোকেরা ফাটকাবাজি খেলে এই সময়টাতে। তো যাই হোক, কিন্তু তারপর সেটা যখন খুলতে গেলাম, যেদিনকে লকারটা নিয়ে আমার অনেক ডকুমেন্ট লাগে, আমি যখন ওই ব্যাংকের সামনে যাচ্ছিলাম, ভরা হিলকার্ট রোডের ওপর আমার অটো থেকে পড়ে গোড়ালির হাড় সরে যায়। আমি যে কিভাবে লকারটা খুলেছি সেটা আমিই জানি। ওই অবস্থাতে কোনো রকমে আমাকে বাড়ির লোকজন গিয়ে বাড়ি ওখান থেকে নিয়ে আসে। তার পরের কাজগুলো অবশ্য বোধিসত্ত্ব বোধিসত্ত্ববাবুই সামলেছিলেন। এই হচ্ছে আমার লকার খোলার বৃত্তান্ত। এবং শ্বশুরমশাইকে যেদিন বলেছিলাম যে আমি এক মাসের মধ্যে লকার আলাদা করব, আমি এক মাসের মধ্যেই লকারের চাবি হাতে পেয়ে যাই। অনেকেই বলেন পরমেশ্বর নেই, আমি মানি তিনি আছেন।
বাড়ি এসে সমস্ত কাজকর্ম গুটিয়ে ফেলেছি। আজকে কাজ একটু বেশি ছিল, কারণ কালকে টুকুর যাবে, তার জন্য টিফিন টিফিন করবো, সেই প্রস্তুতিটা আজকে এক্সট্রা ছিল। তো যাই হোক, সমস্ত কিছু হয়ে গেছে, ক্লান্ত লাগছে। এবং এখন আমি বসে বসে ভাবছি বাজারের কথা, যে একটা করে লাউ পঁচাশি টাকা আশি টাকা, বাপরে বাপ। দেখুন আমরা একশো আশি টাকা হলেও কিনতে পারবো, সত্যি কথা, এটা খুব সত্যি কথা। কিন্তু এই আলপনাদি, মিনামাসি, মামুন এদের পক্ষে সত্যি কঠিন হয়ে যাবে, যতই গরম লাগুক, আর বৃষ্টি চাওয়া যাবে না। তো যাই হোক, এখনও কাজ মেটেনি, আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি। আমরা চাই বা না চাই আবহাওয়ায় দেখাচ্ছে কালকে আবার বৃষ্টি হবে বজ্র বিদ্যুৎ সহ। সুতরাং কালকে সেই জামা কাপড় শুকোনোর একটা ব্যাপার যেহেতু হতে পারে হাতে কাচলে, সেহেতু আমি রাত্রেবেলাতে সব কিছু কেচে রাখছি। কিন্তু এখনও বাহান্ন মিনিট না তিপ্পান্ন মিনিট দেখাচ্ছে, মানে সবটুকু সেরে তারপরে তো ওটা কাচতে দিলাম, ওটাই সবার শেষ কাজ। তা আমার পক্ষে আজকে আর মেলা সম্ভব নয়। আমি যদি এখনই না শুই তাহলে আমি কোনোভাবেই কালকে সকালবেলায় ঠিকঠাক টাইমে উঠে মেয়েকে অত দৌড়োদৌড়ি করে অত কিছু করে দিতে পারবো না। নুন বেশি দেবো, নাহলে চিনি বেশি দেবো, এই তো হবে ভুলভাল, মানে ঘুমের চোখে করলে। সেজন্য আমাকে তাড়াতাড়ি শুয়ে পড়তেই হবে। আর আট ঘন্টা ঘুম আমার খুব জরুরি, কিন্তু আট ঘন্টা ঘুম আমার হয় না। আমার ওই সাড়ে ছয় সাত, খুব বেশি হলে সাত, এটা আর কি, মানে ছ ঘন্টা ঘুম আমার হয় এটা বলা যায়, তার বেশি নয়। তো ঠিক আছে, আর কি করা যাবে। মমিনাদির ছেলের খবর আর পাইনি, মাকে ফোন করেছিলাম, তখন মা একটু বারবার ফোন করা, তো মা একটু বিরক্তই হচ্ছেন আমার ওপর। তো ঠিক আছে, আমি আর করছি না, ঠিক আছে, আর অত ইয়ে যা আমার করণ, আমার কিছু করার নেই যখন, আর আমি কি করবো এক্সট্রা বেশি লাফালাফি করে। ঠিক আছে, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।